يا أكرم الأكرمين، يا أرحم الراحمين، يا ذا الجلال والإكرام، يا ذا القوة المتين، ويا راحم المساكين، ويا راحم الفقراء، ويا رب العالمين. ইয়া আল্লাহ, মেহরবানি করে আমাদেরকে মাফ করুন। আল্লাহ, আলোচনার লক্ষ্যে আমাদের জীবনকে সামনে বাড়ার জন্য আপনি তৌফিক দান করুন। কোরআন হাদিস মতে আমাদের জীবন পরিচালনা করব আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আমাদেরকে আমল করার শক্তি দিয়ে দি। ইয়া আল্লাহ, যেমন বোঝা দিয়েছিলেন পূর্বপুরুষের, তেমন বোঝা চাপাই না মোরা দুর্বল রে। পক্ষ থেকে তোমার দোস্ত যা করেছেন ওয়াদা, পাই যেন তাহা হাসর মাঠে না হয় কোনো বাধা। দজ্জালের ফিতনার আল্লাহ তোমার হাতে দয়ার খনি, সতী সাধ্বী নারী বানাও বাচ্চাদের জননী। সৎ সন্তান করো আল্লাহ মোদের অগ্রণী। আয় আল্লাহ, আমাদের সন্তানগুলিকে তুমি আল্লাহ দিনদার বানায় দাও। আয় আল্লাহ, যে সন্তান কালকে আমাদের ময়দানি আল্লাহ তোমার দরবারে মামলা দায়ের করবে, আল্লাহ এমন বিরুদ্ধে সন্তানকে খাড়া করিও না, এমন অবাধ্য সন্তান যেন না হয়। ইয়া আল্লাহ, আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিয়ে জাহান্নামের যেন প্রতীক বানিয়ে দিবে। আমাদের সন্তান সন্ততি, আমাদের নাতিপুতি প্রত্যেকটাকে তুমি দিনদার বানায় দাও। আয় আল্লাহ, আলেম বামল, হাফেজ বামল আমাদের সামনে তুমি প্রতিষ্ঠিত করো। ইয়া আল্লাহ, মেহরবানি করে এই মাদ্রাসাকে আপনি কবুল মঞ্জুর করুন। মাদ্রাসার সমস্ত জুরিয়াত গায়েব থেকে পুরা করে দিন। এলাকার প্রত্যেকটা আল্লাহ ভাই বোন মাদ্রাসার মহব্বত ভালোবাসা দিলের মধ্যে জাগাইয়ে দিন। মাদ্রাসার সর্বাঙ্গীন আপনি সুন্দর করে দিন। গাইবি খাজাইন থেকে সবগুলি পুরা করে দিন। আল্লাহ, সমস্ত তেহিগুলি গাইবি খাজাইন থেকে আপনি পুরা করিয়া দিন। ইয়া আল্লাহ, কার কি মাকসাদ আছে সমস্ত নেক মাকসাদগুলি পুরা করে দিন। ইয়া আল্লাহ, খাস করিয়া আয় আল্লাহ, যারা দান খরাত করেছে ইয়া আল্লাহ মাদ্রাসার প্রতি দরদ রাখে, তাদেরকে আল্লাহ স্বাস্থ্য সুস্থতা দান করুন, তাদের নেক বাসনাগুলি পুরা করে দিন। আল্লাহ, যারা কবরে চলে গেছে আপনার ডাকে, কবরগুলি জান্নাতের বাগান বানায়া দিন। আল্লাহ, আমাদের মাতা পিতার কলিজায় আগুন দিয়েন না। আল্লাহ, প্রত্যেকটা কবরকে আল্লাহ নূরে নূর করিয়া দিন। আয় আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমাদের পক্ষের অসংখ্য সালাত আর সালামের হাদিয়া মদিনায় পৌঁছে দিন।